আসসালামু আলাইকুম। This is Torikul Islam one second in front of you. সুপ্রিয় শিক্ষার্থীরা, কেমন আছেন? I hope you are fit and fine and you are practicing spoken English every single day. আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন এবং নিয়মিত ইংলিশ চর্চা করছেন বাসায়। আজকের এই চমৎকার ব্যবহারটি আপনাদের সকলকেই জানতে হবে। Could not about to. Could not about to অর্থ হচ্ছে কোনো কিছু করতে গিয়েও করতে পারেননি, এরকম বোঝাতে এটি ব্যবহার করা হবে। যেমন আমি যখন প্র্যাকটিক্যালে বুঝাবো তখন আপনি বুঝতে পারবেন। Could not, couldn't about to, ঠিক আছে? আপনি কোনো কিছু করতে গিয়েও করতে পারেননি, এরকম যদি ব্যবহার করতে হয় বা এরকম বোঝাতে এই could not ব্যবহার করা। যেমন আমি তোমাকে ভুলতে গিয়েও ভুলতে পারিনি, তাহলে কি হবে? দেখেন, একদম চমৎকার একটা স্ট্রাকচার, এটি ব্যবহার করে আপনি প্রচুর সেন্টেন্স মেক করতে পারবেন। I couldn't about to forget you, আমি তোমাকে ভুলতে গিয়েও ভুলতে পারিনি। I could not about to forget you, আমি তোমাকে ভুলতে গিয়েও ভুলতে পারিনি। দেখেন, আমি কিছু সেন্টেন্স এখানে মেক করে রেখেছি যেটা আপনি প্র্যাকটিস করে ভালোভাবে যেন বুঝতে পারেন। আমি সত্যিটা বলতে গিয়েও বলতে পারিনি। I could not about to tell the truth, আমি সত্যিটা বলতে গিয়েও বলতে পারিনি। I could not about to tell the truth, আমি সত্য বলতে গিয়েও বলতে পারিনি। আমার খুব কষ্ট মনে যে আমি সত্যটা বলতে পারিনি। তরিকুল এখানে আসতে চেয়েও আসতে পারিনি। কি বলছে এখানে? তরিকুল এখানে আসতে চেয়েও আসতে পারেনি। তাহলে Torikul could not about to come here. Torikul could not about to come here. Torikul এখানে আসতে চেয়েও আসতে পারেনি,
তাকে বাধা দেওয়া হয়েছে এরকম। তরিকুল আমাকে সাহায্য করতে গিয়েও করতে পারেনি। Torikul could not about to help.
Help me. Torikul could not about to help me. Torikul আমাকে সাহায্য করতে গিয়েও করতে পারেনি। তরিকুল সৎ হতে চেয়েও সৎ হতে পারেনি। Torikul could not about to be honest. Torikul could not about to be honest. সুপ্রিয় শিক্ষার্থীরা, আমি আশা করব আপনি নতুন নতুন নাউন ব্যবহার করে অথবা নতুন নতুন শব্দ ব্যবহার করে আপনি আমাকে
সেন্টেন্স মেক করে কমেন্ট করবেন এবং বাসায় অবশ্যই এগুলো নোট করবেন, নোট করে প্র্যাকটিস করবেন। প্র্যাকটিসের বিকল্প কিছু নাই ভাই, এই জন্য আপনাকে প্র্যাকটিস করতে হবে যদি ইংলিশ কথা বলতে চান। If you want to speak English, you have to more and more practice because you are not improve your speaking English. এর কোনো বিকল্প পদ্ধতি নাই যদি আপনি প্র্যাকটিস না করেন। এই জন্য প্র্যাকটিসটা আপনাকে করতেই হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।